নমস্কার বন্ধুরা, পৌষালী অফিসিয়াল ব্লগে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ পাঁচই সেপ্টেম্বর, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, শিক্ষক দিবস। যিনি এই শিক্ষক দিবসটা এনেছেন, আজ এই শিক্ষক দিবসের দিনে আমি সম্বর্ধনা পাবো, সেজন্য রেডি হয়ে গেছি। কুলটি সারদা সঙ্ঘ কুলটি শাখা আমাকে শিক্ষক হিসাবে সম্বর্ধনা দেবে, তো আমার আমি খুবই খুশি, এতটাই খুশি মানে বলার ভাষা নেই। কুলটি সারদার সঙ্গে প্রত্যেকটা অনুষ্ঠানে আমি যাই, তো সেই সব মানুষরা আমাকে শিক্ষক হিসাবে সম্বর্ধনা দেবে আজকে, তো এত বড় সম্মান সত্যিই আগে পাইনি। যাই হোক, এখন সাড়ে পাঁচটার মতন বাজে, রেডি হয়ে গেছি, বেরোবো। দেখতে থাকুন পুরো ভ্লগটা, আশা করি সবার খুব ভালো লাগবে। আর বলে রাখি, প্রত্যেকটা শিক্ষককে প্রণাম, আমার জীবনের প্রত্যেকটা শিক্ষক, তাছাড়াও যারা শিক্ষকতা করছেন তাদেরকে প্রণাম, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তারা না থাকলে হয়তো অনেক মানুষ শিক্ষার আলো দেখতে পারতো না। হ্যাঁ, আর তাছাড়াও পুঁথিগত শিক্ষাটা থাকলেও হয় না, অনেক সময় বেসিক শিক্ষাটারও খুবই প্রয়োজন হয়। তো আমরা প্রত্যেক দিন চলার পথে প্রত্যেকটা মানুষের কাছেই কিছু না কিছু শিখছি। যাই হোক, আর বেশি কিছু বলবো না, দেখতে থাকুন পুরো ব্লগটা। আশা করছি সবার খুব ভালো লাগবে আজকের ব্লগটা।
শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকে জানাই আমার হার্দিক অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। সবাইকে দুঃখিত বলে জানাই, ফোনটা আমাকে কিন্তু ধরতে হবে। আজকের আমরা অনুষ্ঠান শুরু করব। আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি ভারতবর্ষের একজন আদর্শ শিক্ষক হিসেবে আমাদের জীবনে আলোকপাত করেছেন। তাই তার ইচ্ছে, তার মতে, তার এই শুভ জন্মদিনটি আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি সারা দেশ জুড়ে। আমরা সকলেই জানি আমাদের জীবনে শিক্ষকের অবদান কি। আমাদের বাবা মা জন্ম দেন, লালন করেন, কিন্তু নৈতিক শিক্ষা, মূল্যবোধ, আদর্শতা, সততা, এই সকল মানবিক গুণগুলো বাবা মায়ের সঙ্গে সঙ্গে কিন্তু শিক্ষকের প্রয়োজন হয়, শিক্ষকেরা দিয়ে থাকেন। শুধুমাত্র স্কুলের শিক্ষক নয়, সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন বিষয়ে শিক্ষকদের কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হয়, তবেই আমরা মনুষ্যত্ব লাভ করি।
আমাদের মধ্যে উদ্ভাসিত হয়ে আছেন লোকশিক্ষার ধারক এবং বাহক শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব। আমরা সারদা সংঘ, রামকৃষ্ণ ভাবানুরাগী, আমরা এই শিক্ষাকে অনুসরণ অনুকরণ করার চেষ্টা করি। মা সারদা তার দৈনন্দিন জীবনের কাহিনী, ঠাকুরের বাণী, কথা, কাজ, এই সবগুলো আমরা বিভিন্ন বই থেকে পাই। আমরা এখন বিশেষ করে সেই পাঠ গ্রহণ করছি। আমাদের স্কুলের পাঠ আপাতত একটুখানি চুকেছে, আমরা সেই পাঠ গ্রহণ করছি। কাজেই জীবনের প্রতিটি স্তরে আমরা যতই বড় হয়ে যাই, যতই বুড়ো হয়ে যাই, আমাদের শিক্ষকতার সহযোগিতা নিতেই হয়। শিক্ষকরা আমাদের সবসময় আশেপাশে কিন্তু থাকেনি। তাই তাই পৃথিবীর সমস্ত, ভারতবর্ষের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটি আমরা ঘরোয়াভাবে, অনাড়ম্বরভাবে উদযাপন করব। আমাদের মধ্যে কুলটি সারদা সংঘ, অল ইন্ডিয়া সারদা সংঘ থেকে নির্দেশ রয়েছে যে আমরাও এই শিক্ষক দিবস অন্যান্য অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে পালন করব। তাই এই বছর আজকের দিনে দুজন শিক্ষিকাকে আমরা বেছে নিয়েছি। একজন হলেন মমতা মিশ্র দিদি, যিনি অবসরপ্রাপ্ত শিক্ষিকা। সঙ্গে সঙ্গে আমরা দেখেছি মদত ফাউন্ডেশনের বিভিন্ন কাজকর্মে স্বেচ্ছাসেবী সংস্থা, যেখানে ওনার আমি অ্যাক্টিভিটি দেখেছি, এবং ওনাদের একটা স্কুল রয়েছে গুরু কন্যাকুল, এরকম এরকম কন্যা গুরুকুল, কাল থেকে নামটা আমার কিছুতেই সেইভাবে আসছিল না, কন্যা গুরুকুল। এই কন্যা গুরুকুলের সমস্ত ছোট ছোট বাচ্চাদের কিন্তু উনি দায়িত্ব নিয়েছেন শিক্ষা দেওয়ার। কাজেই এই যে শিক্ষকতার একটা নেশা, সমাজের প্রতি একটা দায়িত্ববোধ যে শিক্ষা দিতে হবে, উনি স্কুল থেকে অবসর নিয়েছেন কিন্তু শিক্ষা থেকে কিন্তু ছেড়ে আসেননি। যখন যেখানে যতটুকু সুযোগ পায় এই শিক্ষা দিয়ে যান। আমাদেরও সেই জিনিসগুলি অনুকরণ করতে হবে, শিক্ষা নিতে হবে, শিক্ষা দিতে হবে। আরেকজনকে পেয়েছি পৌষালী দাস, যিনি আমাদের সকলের চেয়ে একেবারেই কনিষ্ঠ, সকলের কন্যা সম, কিন্তু এই ছোট্ট বয়সে সেও শিক্ষিকার পথ অনুসরণ করেছে, পথ চলা শুরু করেছে। সঙ্গে সঙ্গে এখনকার দিনকালে নানান অ্যাক্টিভিটি কাজ কিন্তু করে থাকে। বিভিন্ন ছেলেমেয়েরা বিভিন্নভাবে জীবন কাটায়, সময় কাটায়, ও কিন্তু সেটা নয়, সবসময় কিছু না কিছু কাজ করছে যেটা হচ্ছে পজিটিভ কাজ, যেটা সবসময় কার্যকরী, কোনো নেগেটিভ কাজ নয়। কাজেই সেই ক্ষেত্রে ও কনিষ্ঠ হলেও আমাদের সকলে এটা শ্রদ্ধার পাত্রী। সেই হিসাবে ওকে আমরা আজকে ডেকে নিয়েছি, তাকে এইভাবে শ্রদ্ধা নিবেদন করবো বলে। যাই হোক, কথা বলে অনেক কথা, বেশি সময় নেই। তো আমরা আজকে যে কোনো অনুষ্ঠান একটু বলে এটা উদ্বোধনী অনুষ্ঠান।
চলো ওইখানে নিচে বসে গা, চলো।
আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা শিক্ষক দিবস সারা ভারতবর্ষব্যাপী আমরা পালন করে থাকি। ডক্টর রাধাকৃষ্ণনের জীবনী এবং তার কর্মজীবন, তার সমস্ত কাজকর্ম বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি শুধু তার জন্ম কোথায় হয়েছে এগুলো আমি কোনো উল্লেখ করছি না। আমি তার কর্মজীবন, তিনি কিভাবে কর্ম করে গিয়েছিলেন আমাদের ভারতবর্ষ বা বিদেশেও তিনি কতটা মানে সম্মানিত হয়েছিলেন সেইটার ব্যাপারেই আমি কিছুটা আলোকপাত করব। তার কর্মজীবন ছিল, তিনি আঠারোশো অষ্টআশি সালে জন্মগ্রহণ করেছিলেন এই পাঁচই সেপ্টেম্বর এবং উনিশশো পঁচাত্তর সালে ষোলোই এপ্রিল তিনি আমাদের ছেড়ে চলে যান। তিনি যেমন একজন মহান দার্শনিকদের মধ্যেও অন্যতম ছিলেন, একাধারে তিনি ছিলেন রাষ্ট্রনায়ক এবং স্বাধীন ভারতের কিন্তু প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। তার কর্মজীবনের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি হিসাবে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে উনিশশো বাহান্ন সাল অবধি প্রথম উপরাষ্ট্রপতি পদে স্বাধীন ভারতের দায়িত্বভার তিনি গ্রহণ করেছিলেন। কলেজ পরে ডক্টর রাধাকৃষ্ণন উনিশশো একুশ থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত তিনি করে গেছেন এবং উনিশশো নয় সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে এবং নিজের কলেজ চেন্নাই প্রেসিডেন্সি কলেজের দর্শনের অধ্যাপনা করেন। সর্বপল্লী শিক্ষা দর্শন ছিল মূলত মানবতা উন্নয়ন ও সমাজ গড়ার কেন্দ্রে, যা অদ্বৈত বেদান্তের আসর আদর্শবাদী বাদী দর্শনের সাথে কিন্তু জড়িত। তিনি কিন্তু অদ্বৈতবাদে প্রচণ্ড বিশ্বাসী ছিলেন। এই জিনিসগুলো আমরা অনেকেই জানি না, মানে তিনি কতটা যে আমাদের দেশের প্রতি করেছিলেন। একটা ছোট্ট সাউথ ইন্ডিয়ান ছোট্ট একটা গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি কি মনে করতেন, শিক্ষার মাধ্যমে একটা আত্মবিকাশ ঘটবে, যার মূল উদ্দেশ্য হলো পরম সত্যকে উপলব্ধি করা ও বস্তু জগৎ ও আত্মিক জগতের মধ্যে এক গভীর সমন্বয় স্থাপন করা। এই গভীর সমন্বয় শিক্ষার সঙ্গে আত্মিক।
এত সুন্দর করে সেই জীবন জীবনী নিয়ে আমাদের কাছে তুলে ধরলেন, আলোকপাত করলেন। আমরা সকলেই ছোটবেলায় এই সকল জীবনী পড়েছি এবং সেই সকল মহা মহাপুরুষদের জীবনী পড়েই আমরা কিন্তু বড় হয়েছি। এখন অনেক কিছু অনেকে একটু একটু করে ভুলতে বসেছি। ভুলতে বসা ঠিক নয়, একটু ধুলো পড়ে যাওয়া, একটু আবছা হয়ে যাওয়া, সেই জিনিসটা যখন একটু টর্চের আলো দেওয়া হয় আবার সেগুলোকে আমরা দেখতে পেলাম, নতুন করে সেই পাতাটা মনে পড়ে গেল যে জীবনী সম্পর্কে আমরা যখন পড়তাম। কাজে এগুলোর খুব দরকার। আর এই মুহূর্তে মনে হচ্ছে আমরা যেন একটা স্কুলে বসে আছি আর কি, একটা একজন টিচার বক্তৃতা দিলেন, আমরা শুনলাম, এরকম একটা অনুভূতি হলো আর কি। শিক্ষার্থী ছাড়া এই কাজটা কে করবে? ধন্যবাদ সকলে, একটু জোরে হাত তালি দাও শিক্ষার্থীর জন্য। এরপর সম্বর্ধনার পালা, যেটার জন্য আমাদের শিক্ষিকাদেরকে ডাকা হয়েছে। মমতাদিকে ডেকে নেব আমাদের এই ছোট্ট মঞ্চের কাছে। ওনাকে সম্বর্ধনা দিয়ে সম্মান জানাবেন আমাদের সারদা সংঘের সভাপতি বিজয় চ্যাটার্জি মহাশয়া, সঙ্গে সহযোগিতা করবেন তৃপ্তি ব্যানার্জি। পরিয়ে সম্মান জানাচ্ছেন বিজয়াদি, সঙ্গে স্মারকলিপি তুলে দিচ্ছেন।
অনেক সুন্দর সারদা সঙ্ঘের এই সুন্দর সুন্দর মুহূর্ত।
নিবেদিত করছি, প্রস্তুত করছি। প্রথমে মা সারদা সঙ্ঘে কুলটি শাখাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি কি আপনারা আমাকে এখানে এসে আমার যা সমাজে অবদান আছে কিংবা ছিল তাকে উপলব্ধি আমার যা ছিল তাকে আপনারা সম্মান দিয়েছেন। এটা আমার খুবই মানে আজকের দিনে আমার এটা আমার অ্যাচিভমেন্ট লাইফের। আপনাদের কাছে যে আমি জিনিসটা পেয়েছি এটা আমার লাইফের অ্যাচিভমেন্ট। এবার থাকলো রাধাকৃষ্ণন, শিখা শিখা পূর্ণিমা পূর্ণিমাদি শিখাদি যা যা বলেছেন সেসব জিনিসটা না বললে দু চার শব্দটাই খালি বলবো রাধাকৃষ্ণনের সম্বন্ধে কি উনি শিক্ষক দিবসটা আজকে উনি রাষ্ট্রপতিও ছিলেন, উপরাষ্ট্রপতি ছিলেন, দার্শনিক ছিলেন, প্রত্যেক উনি পুরস্কারটাও পেয়েছেন, কিন্তু আজকে উনি শিক্ষক দিবস শিক্ষক দিবস কেন রাখলেন নিজের জন্মদিনকে? তার পিছনে অনেক কারণ আছে। যদি আপনারা কারণটা দেখতে চান তাহলে আমি আপনাকে বলছি কি শিক্ষককে শিক্ষককে ওরা উনি ভেবে বলেছিলেন কি শিক্ষক সমাজের মেরুদণ্ড আছে। এবার আপনাদের মেরুদণ্ডে যদি সামান্য মানে আঘাত লাগে কিংবা চোট লাগে কিংবা কিছু হয়ে যায়, আপনি সোজা হাঁটতে পারবেন না। সব সময় হা হু হে হো করে আপনার জীবনটা চলে যাবে, অপারেশন করলেও সাকসেস হবেন না। সেই সময় উনি বললেন কি এই যে শিক্ষাটাকে, এটা যদি সমাজকে বাচ্চাদেরকে যদি জ্ঞান দেয়, ভালো করে করে, লেখাপড়া করায়, তো নিশ্চয়ই সোসাইটি আজকে দেশ রাষ্ট্র কোথায় না কোথায় যাবে। এই জন্য উনি কিচ্ছু না করে শিক্ষক দিবস পালন করলেন। আর এটা যারা শিক্ষিকা শিক্ষক তো করছে তাদের সত্যি বলছি এটা মরাল দায়িত্ব আছে কি ওদেরকে এটা এনাকে পালন করে ওনার যা আছে ওটা অত দূর না গেলে কিছু সামান্য হান্ড্রেড পার্সেন্ট না গেলে টেন পার্সেন্টও যদি যায় তো নিশ্চয়ই সমাজ আগে বাড়বে। আজকে ইংলিশ আমাদের ইংলিশ মিডিয়াম বাচ্চারা যারা পড়ে তারা আমাদের আজকে এডুকেশনে নিড আছে, কিন্তু নিড হওয়ার পরেও যদি আমরা বাচ্চাকে বাড়িতে একটা সংস্কার দিই, ওটাই আমাদের মানে শিক্ষা, যারা শিক্ষার একটা কি বলবো আপনাকে কি আগে বাড়ার জন্য একটা চেষ্টা থাকে। তো আমি আপনার সবাইকে প্রথমে বলবি বলবো কি আপনারা এখানে যারা এসেছেন নিশ্চয়ই আপনারা এদের মধ্যে যারা অনেকটা আছে তাদের সঙ্গে আমার পরিচয়টা অনেক আগে, আর কুলটি মাদার্স ফাউন্ডেশনে আমি দু হাজার দশ থেকে যুক্ত আছি, ওখানে সবই কাজ কাজ করছি, কিন্তু দু তিন মাস ধরে যাচ্ছি না, কেন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই জন্য যেতে পারলাম না। কিন্তু আপাতত সবই আমি ওখানে কাজ করি, আমার খুব ভালো লাগে। আন্তরিক যে জিনিসটা বলি না কি স্যাটিসফ্যাকশন, ও আমার স্যাটিসফ্যাকশন হয়। আমার এটা নয় কি আমি যাচ্ছি আসছি থেকে যাচ্ছি, আমি ওখানে কিছু পাচ্ছি না। টাকা পয়সা প্রত্যেক জিনিসটা নয়। আপনার এখানে এসে আমি যে সম্মান পেলাম, এটা আমার মোটামুটি অনেক টাকা থেকে বেশি সম্মান আছে। এটাই আমার জীবনের অবদান, উপলব্ধি। Thank you সব মা সারদার সঙ্গে প্রত্যেক সদস্যকে, প্রত্যেক গ্রুপকে আমি আমার আবার পুনঃ প্রণাম করে শিক্ষক দিবসকে আপনি যে আমাকে সম্মানিত করলেন, সত্যি এটা আমার মানে আমার কি বলবো স্মৃতিচিহ্ন থাকলো বা আমার। Thank you ma'am.
না, একটা কথা, অ্যাডপ্ট করে সে তিনটে বাচ্চা অ্যাডপ্ট করে, হ্যাঁ, তাদেরকে মানুষ করেছে একদম, মানে একদম মানুষের মতন মানুষ করেছে।
তিনটে।
এগুলো কেউ জানে না, এগুলো অজানা, এগুলো একটু জেনে বলা ইয়ে ছিল। মানে উনি প্রধানা শিক্ষিকা ছিলেন, হ্যাঁ, হেডমিস্ট্রেস ছিলেন।
দিদি যখন বলেই দিয়ে, যখন যখন দিদি বলেই দিলেন, তখন আমি আপনাকে জানিয়ে দিই। দিদি বললেন, আমাকে আমি কাউকে বলি না এই জিনিসটা।
না, এটা আমরা জানি, মানে আমরা জানি এবং দেখেওছি।
হ্যাঁ না, জানি না, বলি না কাউকে। একটা বাচ্চা আছে, তার বাবা স্টিল টিল now চায়ের দোকান করে, দিদি জানে তো, চায়ের দোকান করে। আর ও বাচ্চাটা ক্লাস ফাইভ থেকে আমার কাছে ছিল, এখন ওর বিয়ে হয়ে গেছে, ওর একটা মেয়ে আছে, ও ছেলেটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে গেছে। আর একটা বাচ্চা হ্যান্ডিক্যাপ্ট আছে, তারও মা বাবা নাই, কিন্তু ওকেই মানুষ করলাম। ও এখন ব্যাংকে ম্যানেজার আছে, ব্যাংক অফ বরোদাতে। আর একটা মেয়ে আছে, সেটাও সে আছে, ওর ওরও তিনটি বাচ্চা আছে।
বিশাল বিশাল মানে
এখন অবধি ওর একটা বাচ্চা গ্র্যাজুয়েশন করে চাকরি করছে, একটা গ্র্যাজুয়েশন ফাইনালে আসছে, একটা ক্লাস টুয়েলভে। ওরা দায়িত্ব নিয়েছি, পড়াচ্ছি, এটা আমার ভালো লাগে।
না, এটা না বললে খুব কম হয়ে যেত।
না না, বলি না।
না, জানতো না।
ঠাকুর মাকে প্রণাম করতে গিয়ে হঠাৎ করে আমার মাথায় এলো, আমাদের শিক্ষক দিবসের দিনে আমাদের যে প্রোগ্রাম আছে, তো আমাদের সকলের এখন তো আমাদের পরম গুরু শ্রী রামকৃষ্ণ আমাদের পরম শিক্ষক, তাকে নিয়ে দুটো লাইন আমার মাথায় এলো, তখন লাইন দুটো লিখলাম এই কাগজটায়, সেটাই তোমাদের শোনাচ্ছি। শিক্ষক তুমি রামকৃষ্ণ, শেখালে জগতে পরম তত্ত্ব, নিঃস্বার্থতাই পরম সত্য, তব জীবন কথায় জীবন্ত শাস্ত্র।
অপূর্ব। কেমন দিন, ভালো দিন, একটা অনুভূতি থেকে তন্দ্রার মন্দির মতো মানুষ, সুন্দর দুটো লাইন। শিক্ষক দিবস আর কাকে বলে, অতীব সুন্দর, অতীব সুন্দর।
আরো বাড়ি হয়ে যাবে।
এরপর গান করবে, আর একটা গান হোক, একটু মহলটা চেঞ্জ হওয়া দরকার।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথা আমি না কো তুমি প্রকাশিত থাকো, আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
আমরা এই বয়সে এসেও বিভিন্ন পদক্ষেপে আমাদের বিভিন্ন ঘটনা, বিভিন্ন বিষয়, আমাদের এক একটা শিক্ষকের কথা মনে পড়ে যায়। তাদের সেই সময় দিনের কথা, সেই সময়কার একটি মানে কার্যকলাপ, আমাদের জীবনের ধ্রুবতারা শিক্ষকেরাই। আমরা সেই শিক্ষা আছে বলেই, সেই শিক্ষাকে এখনও আমরা চর্চা করি বলেই আমরা পথহারা হই না, তাই তো? আচ্ছা, এবার ডেকে নেব আমাদের পৌষালী দাস, ছোট্ট শিক্ষিকা, সকলের আদরের শিক্ষিকা, তাকে ডেকে নেব, তাকে সম্বর্ধনা জানাবে। আর মেজির মতন মানুষ, এইটা বিরল দৃশ্য। সহযোগিতা করছেন তৃপ্তি ব্যানার্জি, সবচেয়ে ছোট সবচেয়ে বড়, এই এখানে সবচেয়ে ছোট সবচেয়ে বড়। আমি জানি ভুল ভাব করছি বোধ হয়, কাউকে হয়েছে বলছি আর ভাবছি যে একটু মেনে নিও, ঠিক আছে? কোনো মানে লেখা ভাবা কিছু সময় পাইনি আর কি। আর তৃপ্তি ব্যানার্জি আছে, ওই জন্যে মুখে বেরিয়ে আসছে বারবার। এই মঞ্চে সবচেয়ে ছোট, সবচেয়ে বড়, ছোটকে সম্মান দিচ্ছে বড়। বেশ, আমাদের পৌষালী নিশ্চয়ই কিছু বলবে, সেখান থেকে শুনবো। পৌষালী।
সবার প্রথমে আমি ঠাকুর মা স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানাই। তারপরে সর্বপল্লী রাধাকৃষ্ণনের চরণেও শতকোটি প্রণাম জানাই। কুলটি সারদা সংঘ প্রত্যেককে প্রণাম জানাই। সবাই আমার খুব চেনা আর সবাই খুব ভালোবাসে। তো আমাকে আজ এই পুরস্কারটা দেওয়ার জন্য সত্যি আমি খুব মানে আপ্লুত। এত ভালো সম্মান আমি পাইনি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে আমার শিক্ষকতা শুরু কিভাবে, এক বছর হলো আমি এই স্কুলে জয়েন করেছি। তো পড়ানো শুরু আমার মাধ্যমিক দিয়েছি তারপর থেকেই। তো যে বাচ্চাটাকে প্রথম পড়াই সেই বাচ্চাটা কথা খুব দেরিতে বলে আর কথা বলতে সেরকমভাবে পারতো না। তো যখন তার মা আমাকে মানে বললো পড়ানোর জন্য, তখন বললো যে ও কিন্তু কথা বলতেই পারে না। তো আমি ভাবলাম পড়াবো কীরকমভাবে, সে তো কথা বলতেই পারে না। তো তাকে ওই আস্তে আস্তে প্রত্যেক দিন তখন বাড়িতে পড়াতে যেতাম, হুম, অনেকটা দূরেই ছিল। তো তার বাড়ি প্রত্যেক দিন যেতাম আসতাম, কিন্তু দেখছি কথা আর বলছে না কিছুতে। প্রথমে তো মানে ও আমাকে দেখেই লুকিয়ে পড়ছে। তো যাই হোক, সেই বাচ্চা আস্তে আস্তে কথা বললো, সে পড়লো এবং সে এখন মাধ্যমিক দিল এই বছর। হ্যাঁ, তো বাড়িতে টিউশনটা আমি অনেক দিন ধরে পড়াই। তো যাই হোক, এই শিক্ষকতা চলছে। প্রথম মায়ের হাত ধরেই শিক্ষা পাওয়া, গানের পড়ার মায়ের হাত ধরে। প্রত্যেকেরই জীবনে প্রথম শিক্ষক থাকে আমার, তেমনি আমার মা। যাই হোক, এইভাবেই চলছে। অসংখ্য সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, এখানে আমি বক্তব্য শেষ করছি।
সুন্দর, একদম মিষ্টি গলায় মিষ্টি ভাষায় সুন্দর বলেছ। এবার মিঠু দিকে বলবো কিছু বলার জন্য।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে বাজে হৃদয় কমল বন মাঝে মধুর নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী ছবিখানি পরাণের কোথা সে বিরাজে
বসে আমাকে।
হৃদয় কমল হৃদয় কমল বনমাঝে মধুর মধুরিত জাগে দিবানিশি।
শোনো তো, খুব সুন্দর গানগুলো। এই গানগুলো এই সময় শুনবো না তো কখন শুনবো? খুব ভালো লাগলো শুনে, এটা সুন্দর একটা মহল তৈরি হলো। আর কেউ কিছু করবে? বলবে? বলো।
মাইকের দরকার নেই, রাখো।
বিজয় তো ধরুক না, একটু।
ওইটা মুখের সামনে থাকলে কিছু পারবো না বলতে। বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে আজ দীর্ঘকাল ধরে শিক্ষকতা করে আসছি। প্রয়োজনীয় শাসন ও সোহাগে মিলেমিশে কখন যেন না ফোটা ছোট্ট কুঁড়িদের বন্ধু হয়ে যায়। স্নেহ আর বাৎসল্যের আবেগে ছোট ছোট শিশুদের ব্যক্তিগত সুখ দুঃখের অংশীদার হয়ে যায় এক অমোঘ আকর্ষণে। ভালোবাসার পালতোলা নৌকোয় চড়ে কখনো কখনো স্রোতের বিপরীতে ভেসে যেতে হয় শৃঙ্খলা রক্ষার তাগিদে। চতুর্থ শ্রেণীর ছাত্র তমাল ইদানিং দেরি করে ক্লাসে ঢোকে। দু চার দিন তমালের এই বেনিয়মী বিলম্বকে ক্ষমার চোখে দেখলেও কিছুদিন পর থেকে সহ্যের বাঁধ ভেঙে যায়। প্রতিদিনই ক্লাসের দরজার বাইরে পাংশু মুখে হাত জোড় করে দাঁড়িয়ে থাকে। ঘর্মাক্ত দেহ, ক্লান্ত অবসন্ন শিশুটি হাঁপাতে থাকে, যেন দৌড়তে দৌড়তে অনেক দূর থেকে ছুটে এসেছে।
সেই দিনটি আমরা উদযাপন করছি মহাসমারোহে। শিক্ষার পালন করা তো প্রতিদিন, শিক্ষা নিচ্ছি আমরা প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত, কিন্তু এই একটা দিন উদযাপন করার মধ্য দিয়ে আমাদের এখনকার দিনে সোশ্যাল মিডিয়াতে একটা ছবি আপলোড করার মধ্য দিয়ে মানুষকে জানানো হয় শিক্ষা আছে, থাকবে, একে নিয়ে আমাদের চলতে হবে। এটাই প্রতিষ্ঠা করার জন্য একটা দিনকে পালন করা হয় মহাসমারোহে, আর বেশি কিছু নয়। শিক্ষকের আদর্শতা এবং সততা কতটা দৃঢ়তা, কতটা দৃঢ়।
তো এখন আমি বাড়ি চলে এসেছি আর অনেক কিছু জিনিস পেয়েছি। তো এখানে হচ্ছে টিফিন পেয়েছি, আর ফুলের তোড়া আছে। এই সব থেকে হলো এই স্মারকটা, সব জিনিসের থেকে এই যে একটা সুন্দর জিনিস পেয়েছি, আমি সত্যি খুব খুশি হয়েছি। আর কি সুন্দর আমার ছবিটা, তো খুব ভালো হয়েছে। এত সুন্দর জিনিসটা না খুব ভালো হয়েছে, লেখাটাও খুব সুন্দর। তা আজকের আজকের দিনটা খুবই ভালো কাটলো। এই সম্মানটা পেয়ে সত্যি আমি খুব খুশি। তা এতদিন ধরে শিক্ষকতা করছি, কিন্তু এত সুন্দর সম্মান কেউ দেয়নি। হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চারা পেন টেন অনেক কিছু জিনিস দিয়েছে, টিচার ডেতে দেয়নি সেটা বলবো না, কিন্তু একটা যে সম্মান সবাই জানছে, এটাই সবথেকে বড় বিষয়। আর সত্যি আমি স্কুলে ঢুকেছি, এটাও একটা খুবই সম্মানের ইয়ে। আর আমিও নিজেও খুব খুশি যে স্কুলের অনেক বাচ্চাকে পড়াতে পারছি। এগুলো পড়ার মধ্যে একটা বিশাল তফাৎ থাকে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আজকের এই দিনটা খুবই ভালো কাটলো। সব শিক্ষকদের আমার তরফ থেকে শতকোটি প্রণাম। আরও শিক্ষকরা যেন শিক্ষা দিয়ে যেতে পারে, জ্ঞানের আলো যেন চারিপাশে ছড়িয়ে পড়ে। আজকের ব্লগটা আমি এই অবধি রাখলাম। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।